আমাকে আইটেম গার্ল হিসেবে তুলনা করছে, আমি তো এইটা প্রথম শুনলাম, সত্যি নাকি?
কতটা এক্সাইটমেন্ট কাজ করে?
আস্তে কথা বলতে পারি না তো, আস্তে।
একটু পিছিয়ে যান। এই সময় কখন সময় একটু পিছিয়ে।
সাইলেন্স।
আচ্ছা আপু,
আমি আজকে সেকেন্ড টাইম বরবাদ দেখতে আসছি। আমি ঈদে অলরেডি একবার বরবাদ দেখেছি, আজকে প্রিমিয়ারে আমি সাকিব খানের সাথে বসে আমাদের সব যে আর্টিস্টরা আছে সবাই মিলে বরবাদ দেখবো। তো আমার কাছে খুব ভালো লাগছে, কারণ বরবাদ সিনেমাটা আসলে সেকেন্ড টাইম দেখার মতো সিনেমা। সিনেমায় সাকিব খান আমাদের কিং খান, তার যে অ্যাক্টিং,
আরে এই মেয়ে ধরেন কেমনে ধরেন?
আমাদের সাকিব খানের যে অ্যাক্টিং, মানে এটা অসাধারণ। এই সিনেমা মনে হয় আমি আরো পাঁচবার দেখতে পারবো, আমার কাছে এত বেশি ভালো লেগেছে। এন্ড ডিরেকশন হৃদয়, মেহেদী হাসান হৃদয় এত ভালো ডিরেকশন দিয়েছে, আমি এই সিনেমা আসলে পাঁচবার দেখতে পারবো।
অনেকেই বলে যে নাটকের ডিরেক্টর দিয়ে সিনেমা হয় না, মেহেদী হাসান হৃদয় তো নাটক থেকে আসছে, সেই হিসেবে তার প্রত্যাশা ছাড়িয়ে দিতে পেরেছে কিনা কি মনে হয় আপনার?
ভাই আপনার ক্যামেরার জন্য তো আমিও ব্লেম পাচ্ছি।
নাটকের নাটক থেকে এসে যদি একটা ডিরেক্টর তার প্রথম সিনেমাতে এরকম ধামাকা দিয়ে দেয়, তাহলে চিন্তা করেন আর যে আরো ডিরেক্টররা আছে, নাটকের ভালো ভালো যে ডিরেক্টররা আছে, যারা নাম করা ডিরেক্টর, ওরাও যদি আস্তে আস্তে সিনেমায় আসে তাহলে কত বড় বড় ধামাকা বাংলাদেশে হবে।
একটা সময় অনেকে সাকিব খানের নাম শুনলে নাক ছিটকাতো সাকিব খান, সেই মাত্রা পেরিয়ে এখন সাকিব খান শুধু বাংলাদেশ না বাংলাদেশের বাইরে তার জনপ্রিয়তা প্রিয়তা ছড়িয়ে যাচ্ছে, ব্যাপারটা কিভাবে দেখছেন?
সাকিব খান শুধু বাংলাদেশেই না, বাংলাদেশের বাইরে আসলে পুরো বিশ্বে সাকিব খান হিট। সাকিব খানকে কম বেশি সবাই মানুষ চিনে, বাংলাদেশের বাইরে প্রত্যেকটা মানুষই সাকিব খানকে চিনে কম বেশি। আপনি যদি নিউ ইয়র্কে যান, আপনি আমেরিকায় যান, লন্ডনে যান কি কানাডায় যান, সাকিব খানকে কম বেশি মানুষজন চিনে। তার নাম আসলে ওই ক্যাটাগরিতে পৌঁছে গিয়েছে। আর সাকিব খানকে দেখে কোনোদিনই কেউ নাক ছিটকাতো না। আমার কাছে মনে হয় যে ধীরে ধীরে আমরা যেহেতু আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি উন্নতি করছে, সাকিব খানের মেকআপ, তার লুক সবকিছু উন্নতি হচ্ছে, আর এখন সাকিব খানকে দেখতে আরো ভালো লাগে। সাকিব খান সাকিব খান, সাকিব খানের কোনো তুলনা হয় না।
অনেকে বলছে শাকিব খানের বয়স বাড়তেছে না কমতেছে, এটাকে কিভাবে দেখতেছেন?
অবশ্যই সাকিব খানের বয়স কমতেছে। এখন সাকিব খানকে সাকিব সাকিব খানের যেটা বয়স তার থেকে দশ গুণ ছোট তাকে লাগে, আসলে দশ বছর ছোট লাগে। এটা আসলে পুরোপুরি পুরোপুরি এটা ম্যাটার করে মেইনটেন্সের উপরে। সাকিব খান নিজেকে অনেক ভালো মেনটেন করেছেন, তাকে আসলে সাকিব খান হলো স্বপ্নের নায়ক আমার কাছে মনে হয়।
আপু, বাংলাদেশে বরবাদের টিকিট পাওয়া যায় নাই, কিন্তু দেশের বাইরে যখন মুক্তি দিয়েছে বরবাদ, কিন্তু হাউসফুল যাচ্ছে প্রত্যেকটা সিনেমা হল হাউসফুল যাচ্ছে শাকিব খানের বরবাদ। সে বিষয়টা কেমন দেখবেন? দেশের বাইরেও কিন্তু হাউসফুল যাচ্ছে,
আমি তো এটাই বললাম যে সাকিব খানকে দেশের বাইরে প্রত্যেকটা মানুষ খুবই পছন্দ করে, এর জন্য দেশের বাইরে যে শোগুলো হচ্ছে এই শোগুলোতেও এখন হাউসফুল যাচ্ছে। ঠিক
আর দর্শক এখনো হলমুখী হচ্ছে।
দর্শক হলমুখী হচ্ছে, এটা আমাদের জন্য আসলে খুশির খবর, কারণ বাংলা সিনেমা সামনের দিকে আগাচ্ছে। দাগি দেখে মানুষ, দাগিও অনেক ভালো একটা সিনেমা যেটা সবাই দেখেছে, এখনো দেখছে। বরবাদও হাউসফুল, জঙ্গলিও হাউসফুল। তো প্রত্যেকটা সিনেমা যেগুলো আসে প্রত্যেকটাই হাউসফুল। এটা আমাদের জন্য গর্বের বিষয় যে আমরা কাজ করার উৎসাহ পাই। আমি যেমন ছোট পর্দায় কাজ করি, কিন্তু আমি এখন কাজ করার উৎসাহ পাচ্ছি যে বড় পর্দায় আমিও তাহলে কাজ করব।
আপনি শাকিব খানের সঙ্গে কাজ করার জন্য কতটুকু স্বপ্ন দেখেন?
সাকিব খানের সাথে কাজ করা এটা তো স্বপ্নই। এটা তো আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা নায়িকারই এটা একটা স্বপ্ন, যারা যারা কাজ করেনি প্রত্যেকটা নায়িকাই চায় সাকিব খানের সাথে কাজ করতে, কারণ বাংলাদেশে one and only Shakib Khan is the best
আরেকটা
আচ্ছা, আমি একটা জানতে চাই যে আপনি তো সাকিব খানের সাথে কাজ করেছেন বা উঠা বসা ব্যক্তিগতভাবে আপনি কাজ করছেন, অনেকেই
আপু আপু আপু
এ ভাই পিছনে একটু সরেন না রে ভাই।
বলছে যে শুধুমাত্র বছরে দুইটা ছবি মুক্তি দিয়ে মেগাস্টার হওয়া যায় না, ঈদ ছাড়া ছবি রিলিজ করলে হয়তো এরকম সাড়া পাবে না।
এ ভাই পিছন থেকে সরতে কোন তো,
আপনি ব্যাপারটা কিভাবে দেখেন?
এ ভাই পিছন থেকে সরেন।
megastar.
অনেকেই বলছে যে বছরে মাত্র দুইটা ছবি রিলিজ করে সুপারস্টার বা মেগাস্টার হওয়া যায় না, সারা বছরের ছবি রিলিজ করা উচিত।
Shakib Khan এই ধারণা পাল্টে দিয়েছে, কারণ সে বছরে দুইটা সিনেমা মুক্তি দিক আর একটা সিনেমা মুক্তি দিক, ঈদে মুক্তি দিক আর ঈদ ছাড়া মুক্তি দিক, সে তো মেগাস্টার, সে তো অনেক আগে থেকেই মেগাস্টার। এখন আপনারা বলেন, আরো তো অনেক নায়ক আছে, বাট আর কেউ কি মেগাস্টার হয়েছে? না
আপনার বিষয়ে একটু বলতে যাবো, বলিউডের যে নায়িকাগুলো আছে আপনাকে বাংলাদেশের আপনার গ্ল্যামার আইটেম গার্ল হিসাবে অনেকে তুলনা করছে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন? হ্যাঁ,
না না না, একদমই না। বলিউড, হ্যাঁ, আমাকে অনেকে তামিল নায়িকাদের মতো বলে, আমার ফেস, আমার হয়তো ফেস কাটিং বলে যে তামিল নায়িকা বা বলিউডের মতো। ওইটা আমি নিজেকে ক্যারি করি ওইভাবে, আমার নিজেকে ফিটফাট রাখতে অনেক পছন্দ, আমার ভালো লাগে, তাই আমি ওইভাবে থাকি।
আপু সামনে কি নিয়ে ব্যস্ত আছেন?
আপু, অনেকে বলে আপনি উর্ফি জাভেদের মতো পোশাক পরেন, এ বিষয়ে একটু বলবেন।
আমি এ বিষয়ে কোনো কথা বলতে চাই।
আপু সামনে কি নিয়ে ব্যস্ত আছেন?
আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন, আপনি তো নাটকে কাজ, আচ্ছা দেন।
আচ্ছা, প্রশ্নটা উত্তরটা দিতে দেন না।
সামনে আমি ওটিটি করছি, কিছু ভালো ভালো নাটক আসছে আমার, আর আমি ওটিটি নিয়ে একটু বিজি আছি এখন। আমি আসলে ওটিটি দিকে ঝুঁকে যাচ্ছি, আর ইনশাল্লাহ আমি ফিল্ম করব।
আপু অনেকেই তো মুভি থেকে মুভ করছে, আপনি কবে মুভিতে মুভ করবেন?
আমার খুব ইচ্ছা আছে যে ভালো গল্প, ভালো নায়ক, যদি ভালো আর্টিস্ট থাকে, ভালো ডিরেক্টর থাকে, আমি অবশ্যই, আমাকে সবাই আসলে মুভির জন্যই বলে আমি কেন বাংলা সিনেমা করি না, আমি কেন, আমাকে কেন বড় পর্দায় দেখা যায় না। তো আমার ইচ্ছা আছে এই বছরই আমার করার ইচ্ছা আছে।
আপু একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন জীবন সঙ্গী পেয়েছেন নাকি এখনো?
না, আমি তো এখনো কাউকে পাই নাই। আপনারা না খুঁজে দেওয়ার কথা আমার জন্য জীবন সঙ্গী কোথায়?
আর কেমন ছেলে চান বলে?
আমি লাভিং, কেয়ারিং, হ্যান্ডসাম আর ভালো, আমাকে ভালোবাসবে এরকম ছেলে চাই। আর একটা মেয়ে আসলে কি বাঁচায়?
মাসিক ইনকাম কত রাখতে হবে?
মাসিক ইনকাম আসলে ভালোবাসা থাকলে মাসিক ইনকাম কম থাকুক বেশি থাকুক এটা আসলে ম্যাটার করে না। ভালোবাসা যদি বেশি বেশি থাকে মাসিক ইনকাম আসলে পাঁচ লাখ থাকলেও ম্যাটার করে না।
কোন জেলার ছেলেকে পছন্দ করেন বলেন? একটা পছন্দ থাকে।
আমি এরকম আমার কোনো ধরা বাঁধা নেই যে কোনো জেলার ছেলেকে পছন্দ করতে হবে। একটা হিন্দু ছেলে ভালো ছেলে আমার জন্য।
আচ্ছা, তাহলে অবশেষে আপনি হিন্দু ছেলে বিয়ে করতে চান?
অবশেষে মানে কি আমার, অবশেষে মানে কি আমার, আমি নিজেই তো সনাতন ধর্ম, তো আমি তো হিন্দু ছেলে বিয়ে করবো, আমার বাচ্চা কাচ্চা হবে না।
হিন্দু হ্যাঁ, ধর্ম নিয়ে না। ওকে, ঠিক আছে, thank you.
আপু, শাকিব খান ডায়লগ ডায়লগ দিয়ে দেন।
আপু, সাকিব খানের বরবাদ একটা ডায়লগ শুনতে চাই, বরবাদের একটা ডায়লগ শুনতে চাই।
হ্যাঁ, বরবাদের কোনো ডায়লগ নাই, বরবাদ হলো সাইলেন্ট।
ডায়লগটা দিয়ে নি। আপু, জিল্লু মাল দিয়ে একটা ডায়লগ দিয়ে যান।
ওকে, ঠিক আছে।